নমস্কার। নিরামিষ দিনে বাড়িতে গেস্ট আসলে এরকম খুব টেস্টি আইটেম বানিয়ে দেখতে পারেন। আমি মিতালি। তৈরি হচ্ছে ছানার চিজ বল। 1 কেজি দুধ নিয়েছি। এবার ভিনিগার মিশানো জলটা দুধের মধ্যে দিয়ে ছানা কেটে নেব। এবার জল ঝরিয়ে নেব। এবার মাইক্রোওভেনের মধ্যে পাউরুটির পিসগুলো ভালো করে সেকে নেব, দিয়ে মিক্সিতে ঘুরিয়ে ব্রেড ক্রাম্বস করে নেব আর মিক্সি জারে দিয়ে গুঁড়িয়ে নেব। ছানাটাকে ভালো করে মেখে নেব। এই ছানাটার মধ্যে 1 চামচ ময়দা দিলাম, নুন চিনি দিলাম স্বাদ মতো, গরম মশলা গুঁড়ো, হলুদ, অল্প ধনেপাতা আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। এই আলুটাকে গ্রেট করে এর মধ্যে দিয়ে দেব, দিয়ে ভালো করে এবার মেখে নেব। এর মধ্যে অল্প ঘিও দিয়ে দেব। ভালো করে মাখা হয়ে গেছে। এবার এই চিজটা টুকরো টুকরো করে কেটে নেব। এবার এগুলো হাতের সাহায্যে গোল গোল বল করে নেব আর মাঝখানে একটা করে চিজ ঢুকিয়ে দেব, দিয়ে ভালো করে গোল করে নেব। এই ময়দাটা ভালো করে জল দিয়ে নুন দিয়ে গোলা হয়ে গেছে। এই প্রত্যেকটা বল ময়দার গোলায় চুবিয়ে ব্রেড ক্রাম্বসে কোট করে নেব। এইভাবে তৈরি হয়ে গেল ছানার চিজ বল। এবার এগুলোকে ভেজে নেব। সাদা তেল গরম করতে দিয়েছি, এবার সবগুলো ভেজে নেব। এবার এগুলোকে তুলে নেব। এইভাবে তৈরি হয়ে গেল ছানার চিজ বল। আপনারা ভালো থাকবেন, নমস্কার। আর বাড়িতে বানিয়ে বলবেন কেমন হয়েছে।